তুমি সাকিবিয়ানের জান।
মেগাস্টার শাকিব খানের গান, যে সাকিবিয়ানদের গান, সেই গানটা গতকাল একটু প্রোমো দিছি, সেই প্রোমো দেখার পর যে ঝড় উঠছে সোশ্যাল মিডিয়ায়, আপনারা জানেন যে কবে আসবে গান, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো যে কবে আসলে ভালো হয়, আগামীকাল না পরশু, দুইটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে আসলাম। যে তার আগে একটু বলে নিই যে গতকাল যে আমাদের এই গানটার টিজার আমরা বারোটার পর, রাত বারোটার পর সেই টিজারটা আমরা ছেড়েছি, সেটা আপনারা যে পজিটিভ কমেন্ট করছেন, সেই পজিটিভ কমেন্টগুলো সত্যি আমাদের কাছে যে শক্তি, কতটা শক্তি বেড়ে গেছে আপনাদের ভালোবাসা, যে পজিটিভ কমেন্ট করছেন নাইনটি নাইন পার্সেন্ট পজিটিভ, আগাছা কিছু থাকবে, ওগুলো না থাকলে তাহলে পজিটিভ নেগেটিভ কীভাবে আমরা তুলে ধরবো। এটা আমাদের জন্য ভালো লাগে একটা মোমেন্ট, যে গতকাল থেকে আমাদের খুশি লাগতেছে যে যেভাবে আমরা আপনাদের কাছ থেকে ভালোবাসা পেতে আসি, যে গান কবে আসবে, ফাইনালি গান আসতে যাচ্ছে, সেটা নিয়ে একটু আলোচনা করব যে কবে আসলে ভালো হয়। আজকে অলরেডি আজকে উন কত আজকে, হ্যাঁ আজকে কয় তারিখ, আজকে অলরেডি উনিশ তারিখ, অলরেডি উনিশ তারিখ আজকে, আগামীকাল কুড়ি তারিখ, আগামীকাল কুড়ি তারিখ, আজকে আগামীকাল কুড়ি তারিখ, পরশু দিন একুশ তারিখ, কালকে বৃহস্পতিবার, আর পরশু দিনা কী বার, শুক্রবার। এখন আমরা আগামীকাল গানটা দিতে চাইছিলাম যে আগামীকাল গানটা দেব বা শুক্রবার দেব, সেটা নিয়ে আপনাদের সাথে একটু মতামত করতে আসলাম যে আগামীকাল গানটা কেন আসবে না, আসতে পারবে না কেন? কাল আগামীকাল বাংলাদেশের খেলা আছে, বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ আছে, সবাই মেতে উঠবে আগামীকাল ম্যাচ নিয়ে। এই ম্যাচটা ম্যাচটা যে সবাই আকাঙ্ক্ষা থাকবে না যে বাংলাদেশ জিতুক, চ্যাম্পিয়ন ট্রফিতে একটা প্রথম ম্যাচ, সাকিব বিহীন, তামিম বিহীন, মাশরাফি বিহীন, তারপর হচ্ছে অনেক অনেক তারকা নাই, রুবেল নাই, মানে এই যে অনেক অনেক রুবেল আগেও ছিল যে সময় চ্যাম্পিয়ন ট্রফি ছিল। যাই হোক, ক্রিকেট সাবজেক্ট বাদ দিয়ে আমাদের মূল টার্গেট হচ্ছে যে গ্লোবাল সাকিবিয়ান্স গানটা আগামীকাল আমরা চাইছিলাম যে আগামীকাল বিশ তারিখ দেব, কিন্তু বিশ তারিখ আমরা দিতে পারবো না ওই একটা কারণেই যে বিশ তারিখ বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা আছে, ওই খেলা নিয়ে সবাই মেতে উঠবে। আর ফাইনালি আমরা শুক্রবার শুক্রবার এই গানটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করার ইচ্ছা আশা আসে। তারপরও যদি আপনাদের পর ছেড়ে দিলাম যে আগামীকাল যদি গানটা দেয় তাহলে কেমন হতে পারে, আগামীকাল শুক্রবার গানটা যদি আসে তাহলে আপনারা যে আপনাদের ফিলটা কেমন হবে সেটা আমরা জানতে চাই। যে আপনাদের আপনাদের আশা প্রত্যাশাও তো আছে যে এই গানটা নিয়ে আপনাদের চাহিদা, এই গানটা নিয়ে আপনাদের প্রত্যাশা সব কিছু আছে, সেটা আপনারা আপনারা কমেন্টে জানান যে আজকে উনিশ তারিখ, আগামীকাল কুড়ি তারিখ না একুশ তারিখ, কোন তারিখ আসলে ভালো হয়, কোন তারিখ আসলে ভালো হয় সেটা আমরা জানতে চাই। এখন শুধু অপেক্ষার পালা যে এই গানটা যখন আসবে তখন আপনাদের কাছে ভালোবাসাটা কেমন পাবো। প্রোমো দেখে, পনেরো সেকেন্ডের প্রোমো দেখে যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, এই ভালোবাসাটা সত্যি সত্যি ভালো লাগার বিষয়। আপনাদের প্রতি ভালোবাসা বেড়ে গেছে, আমাদের কাজ করা আরও চাহিদা বেড়ে গেছে শাকিব খানকে নিয়ে, সাকিবিয়ান্সরা। আর বিশেষ করে ধন্যবাদ এখানে অনিক ভাই, অনিক ভাইকে ধন্যবাদ, সে এটা প্রডিউস করছে এই গানটা। সর্বশেষ যে সে মানুষের সামনে যেভাবে প্রেজেন্টেশন করতেছে, একটা সিনেমা হল, সিনেমার গানের মতনই আপনার সামনে প্রেজেন্ট করছে। অনিক ভাইকে ধন্যবাদ জানাই যে যেভাবেই চেষ্টা করতেছে, অক্লান্ত পরিশ্রম করতেছে, এক মাস ধরে এই গানটার পিছিয়ে এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতেছে। জানি না টিজার দেখে আপনারা ভালো করছেন, পুরো গান দেখলে পরে আপনারা কতটা এক্সাইটেড হবেন যে বলবেন শাকিব খানের রাজকুমারের ইসের গান, ওই যে সুই সুতি কিসে কাতাতে, এই সমস্ত গানের চেয়ে ভালো হয়েছে, এইটা আপনারা বলতেও পারেন। কিন্তু শাকিব খান তো শাকিব খান, সেটা আমাদের তো মাথায় রাখতে হবে। শাকিব খানের সাথে তুলনা কারো হবে না, বাংলাদেশে এখতিয়ার কারো নাই আর হবেও না, এটাই আশা রাখি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা জানান যে বিশ তারিখ আসবে গানটা না একুশ তারিখ আসলে ভালো হয়, সেটা আপনার কমেন্টে জানান। আপনাদের কমেন্টে আমরা শক্তি পাবো, আপনাদের ভালোবাসা এগিয়ে যাব। আমরা বললাম যে আগামীকাল বিশ তারিখ বাংলাদেশ বনাম ইসের খেলা আছে ইন্ডিয়ার, এই ম্যাচটা আমরা দেখব, সবাই মিলে দেখব। বাংলাদেশে যতই আমরা গালাগালি করি সাকিব নেই, হ্যাং নাই, ঠ্যাং নাই, কিন্তু আমাদের মনটা সব সময় খেলা পাগল, আমরা খেলা নিয়েই ভাবি, সব কিছু নিয়ে খেলা নিয়েই সব কিছু আমরা থাকি। এখন শুধু অপেক্ষার পালা যে মেগাস্টার শাকিব খানের মেগাস্টার শাকিব খানের এই গানটা নিয়ে আমাদের অন্যরকম একটা প্রচারণা করতে হবে। সকল সাকিবিয়ান্সরা একত্র হয়ে আমরা মাঠে নামতে হবে, যেভাবেই হোক আমরা এইটা সাকসেসফুলি করতেই হবে। দুই Bangla megastar Shakib Khan, iconic megastar, এখন গ্লোবাল মেগাস্টার। গানের টাইটেলটা কেমন হয়েছে যে কমেন্টে সেটাও জানাইতে পারেন যে গ্লোবাল মেগাস্টার গানের টাইটেল ঠিক আছে, গ্লোবাল গ্লোবাল মেগাস্টার শাকিব খান এরিয়ায় হানা দেবে কোন শালায়। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা কমেন্টে জানান, আপনাদের দায়িত্ব যে আগামীকাল না পরশু দিন আসলে ভালো হইবে, সেটা আপনারা জানান। ধন্যবাদ। অল সাকিব খেলা হবে শাকিব খানের নিয়মে, আপনারা খালি কমেন্টে জানান আগামীকাল না পরশু।